বের হওয়ার পাশাপাশি আপনাদেরকে যেটা নিয়ে কথা বলতে চাইলাম যে এই যে ইউটিউবের টাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউটিউবের অর্ধেক টাকা এখানে আছে। আজকে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করবো যে ফেসবুকের ইনকাম, ইউটিউবের ইনকাম এগুলো নিয়ে। ভাইরে ভাই, ইউটিউবের ইনকামটা কীরকম জানেন? ইউটিউবের ইনকামটা হচ্ছে কড়া একটা ইনকাম, কড়া বা একবারে লিগাল একটা, তাদের একটা মেনটেনেন্স আছে, রেগুলারই তারা একটা মেনটেনেন্স করে যে আপনাকে একটা মোটা টাকা তারা দেওয়ার চেষ্টা করে, রেগুলারই মেনটেন করে। আর ফেসবুকে হয় কি, ফেসবুকে কখনো দেখবেন যে টাকা আছে, কখনো টাকা নেই, কখনো আছে কখনো নেই। একবার দেখবেন যে কখনো ট্রেন্ডিংয়ে ভাইরাল হইতেছে, কখনো ভাইরাল হইতেছে না। আর ইউটিউবে একটা অ্যালগোরিদম থাকে, একটা সিস্টেম থাকে, রেগুলারই আপনার অডিয়েন্স ভিডিও দেখে। আর ইউটিউবের প্ল্যাটফর্মটা এমন প্ল্যাটফর্ম, ভিডিও প্ল্যাটফর্ম, মূলত ইউটিউব হচ্ছে ভিডিও প্ল্যাটফর্মের সেরা একটা জগৎ। আর সেই জগতের টাকাটা একটু মোটাই হবে, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন এখানে কত টাকা হইতে পারে, আইডিয়া করতে পারবেন আপনারা। এখানে আমার পেমেন্টের অর্ধেক টাকা আছে, ইউটিউব পেমেন্টের অর্ধেক টাকা আছে। এখানে আছে আপনার বারো হাজার কি তেরো হাজার, মানে অর্ধেক। এটা কিন্তু, এটা কিন্তু ফুল অর্ধেক এই যে এখানে আছে। তো এটা আমি নিয়ে যাচ্ছি, একটু দরকার বাজারে একটু নিয়ে যাই, দিতে হবে, আমার একটু সামান্য কাজ আছে এই জন্য। তো এইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেয়ার করার পাশাপাশি আপনারা অনেকে ইউটিউবিং করতে চান, তবে হ্যাঁ ভাই, আপনি যদি ইউটিউবিং করতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার কন্টেন্টের উপর আপনাকে ফোকাস রাখতে হবে। কন্টেন্ট মাস্ট বি মানে ভাইরাল, ভাইরাল টাইপের হতে হবে। এক কথায় আপনি মানুষের উপকারে আসেন, কন্টেন্টটা এমনভাবে দেন। হ্যাঁ চালু আছে তো,
পোস্টটা মেরে দিন ভাই।
পোস্টটা মেরে দেবো নি, সমস্যা নেই। কোথায় গেছিলা? আচ্ছা, যেটা আপনাদেরকে বলতেছিলাম ভাই ব্রাদার, তো এই মাঝে মধ্যে একটু থামা পড়তেছে বুঝছেন, মোড়ের মাঝখানে মোড়ের দিকে আসলে একটু কথাবার্তা হয়, এই জন্য আর কি থামা এই বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে যে মেন বিষয়, মেন ফ্যাক্ট বলতে গেলে যে আপনার এই জগতে, ইউটিউব জগতে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইলে, আপনার ভাই এই টাকাওয়ালা হইতে চাইলে আপনার ভাই কন্টেন্টের প্রতি ফোকাস রাখতে হবে। কন্টেন্ট আপনাকে মাস্ট বি অডিয়েন্স খাওয়াতে হবে, মানে অডিয়েন্স যেন আপনার কন্টেন্টের প্রতি ফোকাস রাখতে পারে। মেন পয়েন্ট, মেন রিজনেবল কারণ হচ্ছে এটাই, মানে অডিয়েন্স কি চায়। অডিয়েন্স যদি সাপোজ আপনি মনে করেন একটা ভিডিও আপনি ছাড়ছেন, ওই ভিডিওটা যে কোনো রিলেটেড ভিডিও হইলে হবে না, আপনার প্রতিবারে বারে একই রিলেটেড ভিডিও ছাড়তে হবে, রেগুলার এক ভিডিও এক টাইপের ভিডিও ছাড়তে হবে। যেমন আমি বাইক রিলেটেড ভিডিও বানাই, বাইক নিয়ে যাইতে যাইতে কিছু কথাবার্তা বললাম, সেটা আলাদা হিসাব। এই রিলেটেড হলে অডিয়েন্স মনে করেন সেটার উপর গেইন করবে। আর কি রিলেটেড বেস করতেছে এটার উপর ডিপেন্ড করে যে আপনি কতটা আপনার কন্টেন্টটা কতটা মনে করেন শক্তিশালী, আপনি কি নিয়ে কথা বলতেছেন, মানুষের যেন উপকারে আসে। মেন কথা হচ্ছে কন্টেন্টটা যেন মানুষের উপকারে আসে। আর ভাই ব্রাদার, আপনাদেরকে যেটা বলতেছিলাম যে এগুলো তো বিষয়গুলো আপনাদের টুকিটাকি জানাচ্ছিলাম, তবে YouTube related A to Z video আমি আপনাদের সঙ্গে দেবো। তবে একটা জিনিস কি, আমি আমার ক্যামেরা হেলমেট এগুলো আপডেট করতেছি রিসেন্টলি। আপনারা চাইলে আমার এই ক্যামেরা আর হেলমেট কিনে নিতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই আমাকে পেজে নক করবেন, এবং এই ভিডিওর পাশাপাশি ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কথা বলে নিন। হ্যাঁ, তো সব কিছুই বলে দেওয়া থাকবে। তবে আমি দাম দর সম্পর্কে আপনাদের যদি বলি, আমারটা হচ্ছে গোপ্রো হিরো নাইন। বর্তমানে যারা মোটো ব্লগ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলতেছি, আমারটা হচ্ছে গোপ্রো হিরো নাইন।
এটা আমি এনডি ফিল্টার ইউজ করি মূলত। আর এখন বর্তমানে এনডি ফিল্টার ইউজ করি না, কারণ সন্ধ্যা লাগছে, সন্ধ্যার সময় এনডি ফিল্টার ইউজ করে ডার্ক হয়ে গেলে, বেশি ডার্ক হলে অন্ধকার হয়ে যায় ভিডিওটা, এই জন্য আর কি এনডি ফিল্টার লাগানো নেই। তো এনডি ফিল্টার ছাড়া এরকম ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আর বাকিটা হচ্ছে এনডি ফিল্টার লাগালে কীরকম ভিউ হয় আপনারা দেখেছেন। আর এই যে হেলমেট লাগানো আছে, ক্যামেরা সেট আপ, মাইক সব কিছু মিলায় সব কিছু এ টু জেড ঠিক আছে। তবে আমি প্রাইস বেশি রাখি নাই, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা রাখছি। আপনারা চাইলে আমারটা নিতে পারেন, গোপ্রো হিরো নাইন আপনারা সার্চ করে দেখেন, হয়তো বা এখন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারের মধ্যে হয়তো বা গোপ্রো হিরো নাইনটা শুধু পাবেন। আর সাথে যদি কেস নিতে যান, কেসের দাম বারোশো, তারপর একটা মাইক অ্যাডাপ্টার আছে ওটার দাম আট হাজার, সাথে হচ্ছে মাইক্রোফোন লাগে হেলমেটের ভিতরে, সেটার দাম বারোশো থেকে তেরোশো সর্বনিম্নগুলা। আর হেলমেট তো থাকলে বাইশো, সেই সব কম্বো মিলায় আমি এটা দিতে চাচ্ছি। মানে ইউজ করছি যেহেতু এক বছর, এক বছর ইউজ করা, আমার কাছে কাগজ মেমো ঢোক বাক্স সবই আছে। তো এক বছর ইউজ করার কারণে এই দামটা আমি দিতে চাচ্ছি এই দামের মধ্যে। তবে আপনারা এনডি ফিল্টার সহকারে দেবো, সমস্যা নেই, আপনি এনডি ফিল্টার খুলেও চালাইতে পারবেন, এনডি ফিল্টার মানে ডাইরেক্ট ডাইরেক্ট ক্যামেরা যেভাবে ইউজ করে সেটাও ইউজ করতে পারবেন। তবে আপনারা ফটো মটো সব কিছু আপনাদেরকে আমি দেবো, যদি আমার পেজে নক করেন তাহলে হবে, পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ইউটিউবের ইনকামের পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে যদি আমি বলি, যে আপনি কন্টেন্টটা আপনাকে ফোকাস করবেন, ইউটিউবে যেই টাকাটা আপনাকে দিবে, ইউটিউবে যে আর্নিংটা আপনাকে দিবে, এটা আর্নিংটা তো হবেই, আপনার বড় ইউটিউবার হয়ে গেলে সেই আর্নিংটা হবে। কিন্তু এর পাশাপাশি আপনি যখন আপনি নিজেকে যখন গ্রো করাবেন, আপনি নিজেকে গ্রো করানোর পাশাপাশি আপনার ফেস ভ্যালু, রিভিউ এগুলো থাকতে হবে। ইউটিউবিং দুই ক্যাটাগরি হয়, একটা দেখবেন যে আপনার ফেস টেস্ট ছাড়া একটা ইউটিউবিং চলে, আর একটা আপনার face test A to Z দিয়ে একটা ইউটিউবিং চলে। তো দেখবেন অনেকে ফেস টেস্ট ছাড়া খালি জাস্ট খালি ওই ভাইরাল টাইপের ভিডিওগুলো কপিরাইট ফ্রি করে, অথবা নিজের ভিডিও ছাড়া ফেস টেস্ট ছাড়াই, এরকমও অনেকে আছে। তাদের ক্ষেত্রে হয় কি, তারা যখন স্পন্সরশিপের যখন বিষয়গুলো আসে তখন কিন্তু তারা স্পন্সরশিপ পায় না, কোম্পানিরা কিন্তু তাদের স্পন্সরশিপ দিতে চায় না। দেখবেন যে অনেক দোকান বা অনেক কোম্পানি থেকে আপনি স্পন্সরশিপ পাবেন যদি আপনার ফেস ভ্যালু, অডিয়েন্স ভালো থাকে সেক্ষেত্রে, বুঝছেন? এটা হচ্ছে একটা গেল মানে ফেস ভ্যালু থাকার ক্ষেত্রে, ফেস ভ্যালু না থাকার ক্ষেত্রে। তো আপনি যেটাতে ইন্টারেস্ট সেটা করতে পারেন। দুইটার দিক থেকে আমার মনে হয় যে ফেস ভ্যালু দিয়ে আপনি মানে এমন কিছুভাবে তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনাকে ক্রিয়েটিভিটি থাকতে হবে, যে আপনি ইউনিক কিছু করেন, মানুষ যেটাতে থমকে দাঁড়াবে, চমকে দাঁড়াবে, এরকম একটা বিষয় আপনাকে থাকতে হবে আপনার মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, বিষয়গুলো লক্ষণীয়। এগুলো থাকলে আপনি ইউটিউব থেকে আমার মতো এই যে টাকাটা ইনকাম করতে পারবেন। মানে আমার মধ্যে নাই যদিও বা, আমাকে অডিয়েন্স তারপর আমার ভালোবাসার খাতিরে এগুলো ভালোবাসে ভালোবাসে এরকম একটা বিষয় হিসেবে চলে। তো আমার মনিটাইজ হওয়া বেশি দিন না, পাঁচ মাস হচ্ছে। প্রথম প্রথম আপনাকে আর্নিংই হবে না, দেখবেন দশ সেন্ট বারো সেন্ট, সেন্ট বোঝেন তো, এক সেন্ট সমান মনে করেন তিন সেন্ট সমান মনে করেন চার টাকা, সে তিনটা সেন্ট সমান চার টাকা ইউএসডি ডলার যেহেতু আমাদের ইউটিউব দেয়, সেক্ষেত্রে এরকম একটা বিষয় কাজ করে। তো এই হচ্ছে মেন বিষয়, মেন ফ্যাক্টর। আপনি কী নিয়ে ভিডিও বানাবেন সেটা আপনার উপর বেস করবে, কখনোই কারো দেখে উল্টাপাল্টা কিছু করতে যাবেন না। আপনি যেটা করেন সেটার উপরেই ধরে রাখেন, নয়তো ভাই আপনার প্যারা হয়ে যাবে একটা টাইমে গিয়ে, একটা টাইমে গিয়ে আপনি পারবেন না। আমি আজকে বাইক চালাই, আমি যদি বাইক রিলেটেড কথা অন্য কিছু ভিডিও করতে যাই, ট্রেন্ডিং বক্তা মক্তা এসে হ্যান ত্যান, মাইয়া মানুষ এসে হ্যান ত্যান সব নিয়ে, আমি রেগুলার তো আর মাইয়া মানুষ পাবো না, আমার রেগুলার তো মনে করেন বক্তা টক্তা পাবো না। আমার রেগুলার আমার কাছে বাইক হয়, বাইক আমি রেগুলার রাইড করতে হয়, রাইডের পাশাপাশি আপনাদের সঙ্গে গল্প করা হয়। এটা হচ্ছে ইউটিউবের মেন ক্যাটাগরি, মেন টিপস বলতে পারেন আপনাদের জন্য।
তো এই হচ্ছে বিষয়, ইউটিউবিং করার জন্য এই কয়টা দিক মাথায় রাখতে হবে, এই কয়টা দিন এই কয়টা দিক ভাবতে হবে, ভাবলে ভাই কাজে দিবে, বুঝছেন। যাই হোক কাছের ভাই ব্রাদার, ভিডিওটা আমি শেষ করি নাই, বুঝছেন। ভিডিওটা ওই পর্যন্ত গেলাম, আবার রাত রাত হয়ে গেল, তারপর ভাবছি যে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করাই যায়। আর রাত হয়ে গেছে, বুঝছেন, রাতের মাঝখানে সন্ধ্যা টাইমে আমি এদিকে আসে আবার রিটার্ন করতেছি আমার Monotone নিয়ে। আপনারা জানেন আমি রেগুলার Monotone চালাই, পাশাপাশি ইউটিউবের অনেক কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তবে ভাই কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট ক্রিয়েটার পাশাপাশি আপনি নিজে কিছু গ্রো করার চেষ্টা করবেন, তাহলে এতে বেশি ভালো হবে, বুঝছেন। আপনার কন্টেন্ট ক্রিয়েটটা আপনি যেটা করেন সেটার উপর বেস করে ভিডিও মেক করেন, হ্যাঁ, এতে ভালো হবে। আর যেটাই করেন সেটা যেন উপকারী কিছু হয়, অডিয়েন্স যেন অডিয়েন্সের যেন উপকারী কিছু হয়। তবে ইউটিউব নিয়ে ফুল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আরেকটা ভিডিও আপনাদের সঙ্গে বানাতে চাই আমি, নয়তো ভাই আপনারা ভালো মতো ক্লিয়ার হতে পারবেন না বিষয়গুলো নিয়ে। আর যতক্ষণ আমার কথা কেউ ক্লিয়ারলি না বুঝতেছে ততক্ষণ আমার আবার ভালো লাগে না, মানে আমি যেই বিষয়ে হাত দিই সেটা ক্লিয়ারলি না করলে আমার ভালো লাগে না, মেন কথা হচ্ছে এটা, বুঝছেন। আর কাছের ভাই ব্রাদাররা যেহেতু আপনারা আপনাদের ভালোবাসার খাতিরে ভাই এত দূর এসেছি, আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও দূর যেতে চাই, বুঝছেন। আর আপনাদের মানে মেন কথা কি বলবো, আপনাদেরকে ভালোবাসতে আমার ভালো লাগে। ভালো লাগার মধ্যে অন্যতম কারণ আছে ভাই, আমি রেগুলার ভিডিও ছাড়ি, রেগুলার রেসপন্স পাই আপনাদের থেকে, ভাই ব্রাদার রেসপন্স করেন আপনারা রেগুলার, জি ভাই আপনার তো এই করছেন সেই করছেন, ভাই এটা তো ওটা করতেছেন এটা করতেছেন, ভালো লাগে বিষয়গুলো ফুটে ওঠে মনের মধ্যে, আরও মানে ইচ্ছা জাগে, বুঝছেন। অডিয়েন্সের সাড়া যখন পাই না তখন খুবই ভালো লাগে, নিজের মনে হয় যে না এখন আবারও কিছু করতে হবে, উঠে দাঁড়াইতে হবে, খুবই ভালো লাগে। মাঝে মধ্যে হতাশা দুর্ভোগের মধ্যে অনেকেই মানে পড়ে ভাই, আমি কেন আপনি কেন সবাই ভাই, জীবন যেহেতু আপনি মানুষ, আপনার দুঃসময় আসবে, এটা মানতে হবে যে আপনার দুঃসময় আসবে। তবে এই বাইকের ক্ষেত্রে আর এই অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যারা টাকা আলা তাদের দুঃসময় আসে না ভাই, বুঝছেন। তারা দামি দামি বাইক কিনবে, ভালোভাবে রাইড করবে, ভালোভাবে চালিয়ে বেড়াবে। ভাই আমরা লাভের থেকে কমা বাইক কিনতে যাবো টাকা পয়সা দিয়ে, আমরা পড়বো ভোগান্তির মধ্যে। অ্যাজ এ মোটো ব্লগার হিসেবে আপনাদের সঙ্গে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করলাম রেগুলার, এটাই হচ্ছে মেন বিষয়, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো চলেন আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমি একটু বাসা থেকে বের হয়েছিলাম আপনাদের কিছু কথাবার্তা বলার জন্য ইউটিউব বিষয়ে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এরকম আরও অন্যান্য টিপস পেতে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, ঠিক আছে? আমি তো বিল্লাহ অলওয়েজ আপনাদের সাথে আছি অ্যাজ এ ইউটিউবার হিসেবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।